রাতের কলকাতায় হারহিম হত্যা। ইএম বাইপাসে ফিল্মি কায়দায় গাড়ি ধাওয়া করে তরুণীকে কোপ। মেট্রোপলিটনের কাছে দোকানে চা খাবার সময় চড়াও। বন্ধুর সামনেই হাতে গলায় এলোপাথারি ছুরির ঘা। এনআরএসে ভর্তির পর মৃত্যু হয় তরুণীর।
আমি তো ভেতরে ওখানে কাজ করছিলাম, দুটো একটা মেয়ে প্রথমে আসলো পুরো তাড়াহুড়ো করে, দাদা প্লিজ এটা আমার বন্ধুকে বাঁচান বাঁচান করে। আমি তো বুঝতে পারিনি, আমি বললাম, কী হয়েছে? আমি তখন সামনে আসলাম, বলছি দেখলাম পায়ে ফায়ে পুরো রক্ত ঝরাচ্ছে। আমি বলছি কি অ্যাক্সিডেন্ট হয়েছে? বলছে না, একটা ছেলে ওখানে বাইপাস ধাবার সামনে চাকু মেরে দিয়েছে, মানে ছুরি মেরেছে ওনাকে। আমি বললাম এটা তো অনেক রক্ত বেরোচ্ছে, মানে গলা ফলা মেয়েটা ধরেছে এরমভাবে আর পুরো রক্ত বেরোচ্ছে, গলায় মেরেছে, প্লাস এইখানেও দেখলাম কাটিং আছে, তো গলাটা এরমভাবে ধরেছিল। আমি বললাম যে ম্যাডাম এটা তো খুব ডিপলি কেটে গেছে, আপনি একে কাইন্ডলি হসপিটালে নিয়ে যান, এখানে সম্ভব না এটা ফার্স্ট এড করা।
তরুণী খুনে পাকড়াও মহিলা সহ তিন। সম্পর্কের জটেই বাইপাসে বেপরোয়া হামলার অনুমান পুলিশের। ধৃত নাবালক মহিলা সহ তিনজনকে টানা জেরা করছে পুলিশ। বাবার সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরেই মা বন্ধুকে নিয়ে তরুণীর ওপর চড়াও কিশোর, জোরালো সন্দেহ। হলদিয়ায় সমবায় ভোটে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী বামেরা। হলদিয়া কনজিউমার্স কোঅপারেটিভ নির্বাচনে জয়ী বাম প্রার্থীরা। বারো আসনের মধ্যে সবকটিতেই জয়ী বামেরা। এখানে প্রার্থী দিতে পারেনি তৃণমূল বিজেপি। সমবায় সমিতির ম্যানেজারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে বিক্ষোভ। ঘাটাল ব্লকের মনোহরপুর দুই গ্রাম পঞ্চায়েতের কাটান সমবায় সমিতিতে পোস্টার নিয়ে সমবায় সমিতি ঘেরাও করে বিক্ষোভে সমবায় কৃষক সংগ্রাম কমিটির। ম্যানেজারের বিরুদ্ধে তদন্তের দাবি। দুয়ারে সরকার ক্যাম্পে পরিষেবা দেওয়া নিয়ে তৃণমূলের দুই পক্ষের বিবাদ। তারকেশ্বরে দুপক্ষের বিবাদে প্রকাশ্যে পিস্তল নিয়ে শাসানি। নাইটামাল পাহাড়পুর পঞ্চায়েত এলাকার ঘটনা। দুপক্ষের বিবাদে লাঠালাঠি তর্কাতর্কি। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে যায় জেলার একাধিক পুলিশ আধিকারিক সহ বিশাল পুলিশ বাহিনী। ঘটনার পর থেকে দুয়ারে সরকার ক্যাম্পে নেতা কর্মীদের প্রবেশে জারি নিষেধাজ্ঞা।
দুপক্ষই এসেছি, ওরা ও পাশে টেবিল পেতেছে, এ পাশে টেবিল ফেবিল সব ফেলে দিল, ফেলে দিয়ে তোকর মোকর হয়, তোকর মোকর হতে হতে গার্ডটা পিস্তল বার করে ফেললো, গালাগালি খিস্তি।
পিস্তল বার করে ফেললো। কে পিস্তলটা বার করলো?
ওই যে আকাশের সঙ্গে যে গার্ডটা থাকে।
আচ্ছা,
এই পর্যন্ত। তারপর পুলিশ পুলিশ এলো।
এটা পলিটিক্যাল কোনো রকম সেরকম কিছু না, নিজেদের মধ্যে এদের।
স্যার আর্মস আর্মস ছিল তো তাদের কাছে?
না, আমি ওই একজনের বোধহয় সিকিউরিটি,
মানে
সিকিউরিটি একজন পার্সন আছে, তারপর।
হঠাৎ করে কিছু বিজেপির ছেলেগুলো আসে, তারা এসে ওখানে বসতে দেবে না আমাদের, মানে একটা বিশৃঙ্খলা করার চেষ্টা করেছিল। আমাকে ধাক্কাধাক্কি করতে যায়, আমার সিকিউরিটিকে ধাক্কা দেয়, তখন সিকিউরিটি নিজের আর্মস বাঁচাবার জন্য যে তার আর্মসটা না ছিনতাই হয়ে যায়, তখন সে আর্মসটাকে হাতে বের করে রেখেছে। যদি সে বিজেপির সেই লিডার যদি বিধায়কের গোষ্ঠীর লোক হয় তাহলে বিধায়কের গোষ্ঠী, আমার জানা নেই, সেটা বিধায়ক ভালো বলতে পারবেন।
বর্ধমান শহরের কাছে কৃষক সেতু বেহাল, তাই এবার নয়া সেতু। পূর্ব বর্ধমানে শিল্প সেতু তৈরির উদ্যোগ পূর্ত দপ্তরের, চূড়ান্ত নকশাও। কৃষক সেতুর পাশেই দামোদরের উপরে হবে চার লেনের শিল্প সেতু। দৈর্ঘ্যে ছশো চল্লিশ মিটার, সংযোগকারী রাস্তা ধরলে এক হাজার দুশো মিটার। সেতুর একদিকে পূর্ব বর্ধমানের সদরঘাট, অন্যদিকে পূর্ব বর্ধমানেরই পালেমপুর। ব্রিজ তৈরিতে খরচ তিনশো আটচল্লিশ কোটি টাকা। নয়া সেতু তৈরি হলে বর্ধমান থেকে হুগলি বা হাওড়া হয়ে কলকাতায় যাতায়াত সহজ হবে। দোতলা বাড়ি থাকা সত্ত্বেও আবাস তালিকায় নাম। মালদায় আবাস তালিকায় নাম বিজেপি উপপ্রধানের স্বামীর। মানিকচকের নাজিরপুরের ঘটনায় উঠছে প্রশ্ন। যদিও উপপ্রধানের দাবি গত কয়েক মাস ধরে স্বামীর থেকে আলাদা থাকছেন তিনি। যদিও উপপ্রধানের স্বামীর সাফাই, পাকা বাড়ির মালিক তার মা, তিনি আলাদা বাড়ি করছেন। ঘটনা খতিয়ে দেখতে এলাকা পরিদর্শনে প্রশাসনের তদন্তকারী দল। আবাসের নামে টাকা আত্মসাৎ, বিডিও অফিসের আধিকারিক পরিচয় প্রতারণার অভিযোগ। মুর্শিদাবাদের নবগ্রামে আবাস যোজনার ঘরের টাকা পাইয়ে দেওয়ার নামে বাড়ি বাড়ি গিয়ে টাকা হাতানোর অভিযোগ। নবগ্রামে কালিকাডাঙ্গা রাইস মিল পাড়ার ঘটনা। গ্রামবাসীদের ভুল বুঝিয়ে টাকা হাতানোর অভিযোগে গ্রেফতার অরুণ ঘোষ। অভিযোগ স্বীকার অরুণ ঘোষের।
কেন আটকে রেখেছে এখানে?
আমি মদ খেয়ে একটু ভুলভাল করেছি টাকার জন্য ঘরে বলে।
কি ভুলভাল করেছো?
ওই টাকা চাইছিলাম ঘরে যে ওই হ্যাঁ।
ঘরের জন্য টাকা চাইছিলা? তো ঘরে ঘর করে দেবো বলে টাকা নিয়েছো এরকম বলছে যে।
না, আমি বলেছিলাম যে যাবেন বিডিওকে, আমি বলি আমি করিয়ে দেবো।
আপনি কি বিডিওর স্টাফ নাকি?
না না না
তাহলে বিডিওকে কি করে করে দেবেন আপনি?
না, যে বলেছিলাম চেনা জানা আছে, আমি বলে দেবো।
কত টাকা তুলেছো?
টাকা কেউ নিইনি এক টাকা না।
এখন লাউনি?
এখানে ঘটেছিল এক অপরিচিত লোক, সে ব্লকের নাম করে এখানে আবাস যোজনার ঘর দেবো বলে তাদের কাছ থেকে ব্যাংকের বই, আধার কার্ড, তারপরে ভোটার কার্ড নিয়ে বলছে যে আপনারা এই কাগজগুলো দেন, আপনাদের ঘরের টাকা ঢুকে গেছে, আপনাদের ষোলোশো টাকা করে লাগবে, এই টাকাটা নিয়ে আমি এক্ষুনি ব্লকে যাব, ব্লকে এক নম্বর ঘরে গিয়ে দিয়ে আপনাদের টাকা তোলার ব্যবস্থা করে দেবো।
হ্যাঁ।
এই বলে প্রত্যেকটার এখানকার বাড়িতে বাড়িতে গিয়ে মেয়েদের কাছ থেকে টাকা তুলছিল। আমি প্রশাসনকে ডেকে পুলিশের হাতে এখন আপাতত তুলে দিয়েছি।
প্লাস্টিকের ক্যারিব্যাগকে কাজে লাগিয়ে বিটুমিনের রাস্তা তৈরির উদ্যোগ। তুফানগঞ্জে পথশ্রী প্রকল্পে নয়া প্রযুক্তি ব্যবহার করে তৈরি হবে রাস্তা। হেরিটেজ রোড থেকে সিংহপাড়া পর্যন্ত চারশো মিটার রাস্তা তৈরিতে বরাদ্দ বিয়াল্লিশ লক্ষ টাকা। কোচবিহার জেলা পরিষদের তরফে চলছে রাস্তা তৈরির কাজ। আগামী দিনে গোটা জেলায় আরও বেশি এই ধরনের রাস্তা তৈরির আশ্বাস জেলা প্রশাসনের।
আমরা প্রত্যেক সাব ডিভিশনে প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিট লাগিয়েছি। ওখান থেকে যে আমরা প্লাস্টিক গুলোকে যে কালেক্ট করি, ওখান থেকে ওখান থেকে তারা ট্রিট করে, এটাই মতলব আমাদের যে পঞ্চায়েত দপ্তরের যে ইনিশিয়েটিভ আছে, ওই ক্রমে আজকে প্রথম রাস্তা প্লাস্টিক দিয়ে যেটা এখান থেকে জেলাতেই কালেক্ট করে ট্রিট করে একটা প্রথম রাস্তা তৈরি হয়েছে। আগামী দিনে ওর রাস্তা আমরা এরকম তৈরি করার ইনিশিয়েটিভটা নেব।
স্বনির্ভর দলের যে মহিলাগুলো আছে তারা প্লাস্টিকগুলো কালেকশন করতেছে, সেই প্লাস্টিকগুলো সংগ্রহ করে আমাদের ধলপলটু গ্রাম পঞ্চায়েতেই এটাই প্রথম প্লাস্টিক দিয়ে রাস্তাটা হচ্ছে আর কি। রাস্তাটা চোদ্দশো কুড়ি কিলোমিটার পথশ্রী প্রকল্পের মাধ্যমে করানো হচ্ছে। এটাই প্রথম, সম্ভবত ভালোই হবে, যেটা হয় সেটা তো ভালোই হয়।
জঞ্জাল সাফাইয়ে কুড়ি বছর, কুড়ি বছরের আবর্জনার পাহাড় সরছে জেলা হাসপাতাল থেকে। আলিপুরদুয়ার হাসপাতালে জঞ্জালের স্তূপ। অভিযোগ, কুড়ি বছর ধরে জমছে এই আবর্জনার পাহাড়। তাই নিয়ে প্রশাসনিক সভায় উষ্মা প্রকাশ করেন মুখ্যমন্ত্রী। তার হস্তক্ষেপে হাসপাতালে জঞ্জাল সাফাইয়ে উদ্যোগ। বাইশে জানুয়ারি সরেজমিনে পরিদর্শন করেন মুখ্য সচিব। এবার সরছে আবর্জনা। হাসপাতালের মর্গের সামনে বছরের পর বছর জমা হওয়া আবর্জনা সরাবে রাজ্য পুর উন্নয়ন নিগম। টেন্ডার করে আবর্জনা পরিষ্কারের ব্যবস্থা।
খুব শীঘ্রই আলিপুরদুয়ারের এই যে জঞ্জালের স্তূপ, সেখান থেকে মানুষ রেহাই পাবে। আমরা এটাকে মাপ মাপঝোক করে বের করব কত কুইন্টাল মাল আছে, তারপরে সুধাকে রিপোর্ট পাঠাবো, হেলথ দপ্তর এটাকে টেন্ডার করবে। এখন ডেলি কার ওয়েস্ট আমরা পৌরসভা সেটাকে কিন্তু কালেকশন করে নিয়ে যাচ্ছি। সুতরাং নতুন করে এখানে কোনো রকম বায়োওয়েস্ট বা গার্বেজ হবে সেটা কিন্তু এখানে জমবে না।
চিফ সেক্রেটারি স্যার ভিজিট করার পরে একটা উদ্যোগ নেওয়া হয়েছে, এটা পুরোটাই বায়োমেডিক্যাল ওয়েস্ট হিসাবে ট্রিট হবে এটা, এবং পুরোটাই এখান থেকে ওরা গ্রিন জেন ওরা শিলিগুড়িতে নিয়ে যাবে। আর যেহেতু পৌরসভা গত এক সপ্তাহ থেকে আমাদের জেনারেল ওয়েস্ট যেটা তৈরি হচ্ছে সেটা টানতে শুরু করেছে, সুতরাং আমাদের আর নতুন করে এখানে ফেলার কোনো ব্যাপার নেই। সুতরাং এটা এই জায়গাটা ক্লিন করে যেটা টার্গেট সেটা হচ্ছে এই জায়গায় কোনো মানে পার্ক টাইপের করা বা বসার জায়গা একটা সুন্দর করে করা, যাতে ভবিষ্যতে কেউ এখানে কিছু না ফেলতে পারে।
মাথাভাঙায় কৃষক বাজার থেকেও নেই। বিপুল টাকা খরচ করে সাত বছর আগে তৈরি হয় কৃষক বাজার। উদ্বোধনের কয়েক মাস পরই বন্ধ। কোচবিহার ফালাকাটা জাতীয় সড়ক থেকে কৃষক বাজারের দূরত্ব প্রায় এক কিলোমিটার। অভিযোগ, বড় রাস্তা থেকে দূরে, তাই ক্রেতার দেখা মিলত না। কৃষক বাজারে প্রয়োজনীয় পরিকাঠামোও নেই। প্রায় পনেরো কিলোমিটার দূরে ফালাকাটা কৃষক বাজারে যান তাই কৃষকরা। রক্ষণাবেক্ষণের অভাবে এখন এই কৃষক বাজার জঙ্গলে ঢাকা। দ্রুত বাজার চালুর দাবিতে সরব স্থানীয়রা।
আজকে মোটামুটি দশ বারো বছর যাবত কিষাণ মান্ডি বানাইছে, কিন্তু কৃষক তো আসা দূরের কথা, কোনোরকম মোট কথা বাজারে বসে না এই জায়গায়। এই বাজার না বসার কারণে বিভিন্ন জায়গায় অনেক কিছু ভেঙে পড়েছে, যেমন বিদ্যুতের লাইট জ্বলতেছে না, চারিদিকে জঙ্গল। এখন এখানকার সবজিগুলো ফালাকাটা কিষাণ মান্ডিতে নিয়ে যায়। তো আমাদের এই বাজারটা চালু হলে আমাদের আশেপাশের যে মানুষজন লোকজন আছে তারাও বাঁচতে পারবে, তার সাথে কৃষকরা বাঁচতে পারবে এখানে।
সেখানে তো ধান ক্রয় বিক্রয় থেকে সবজি মান্ডি ইত্যাদি সমস্ত কিছুই কাজ চলছে। দু একটা জায়গায় কোথায় ঝোপঝাড় জঙ্গল রয়েছে, আমরা কিছুদিন আগেও পরিষ্কার করেছি। সে তো এগুলো তো স্বাভাবিক উদ্ভিদ গজাবেই, আমরা আবার পরিষ্কার করে দেবো।
নকশালবাড়িতে ফের নদী থেকে বালি চুরি। ছোট মনিরাম এলাকার মেচি নদী থেকে বৈধ চালান ছাড়াই বালি চুরির অভিযোগ। এসএসবি জওয়ানদের নজরে আসতেই বালি বোঝাই ট্র্যাক্টর ছেড়ে চম্পট দেয় চালকরা। বুধবারই খড়িবাড়িতে এসএসবি, পুলিশ এবং ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের যৌথ অভিযানে ষোলোটি বালি বোঝাই ট্র্যাক্টর বাজেয়াপ্ত করা হয়। সেতুর স্বাস্থ্য বেহাল। জেলার দুটি গুরুত্বপূর্ণ সেতুতে ভারী গাড়ি চলাচলে নিষেধাজ্ঞা জারি। ঘুরপথে ট্রাক চলাচলে হয়রানির অভিযোগ। পশ্চিম মেদিনীপুরের দাসপুরের খুকুরদহে গলায় প্ল্যাকেট ঝুলিয়ে রাজ্য সড়কে শুয়ে বিক্ষোভ। অবরোধে ট্রাক মালিকরা। কাঁসাই নদীর ব্রিজ এবং খুকুরদহ ব্রিজ বন্ধে ক্ষোভ। ছাত্র অধ্যাপকের বিয়ের ভিডিও ভাইরাল। হরিণঘাটার প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পদক্ষেপ ও অধ্যাপকের পাল্টা দাবি। এরই মাঝে এই ঘটনার সমালোচনায় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। অধ্যাপক দাবি করেছেন বিয়েটা সত্যি নয়, ওটা নাটক। নির্দিষ্ট অভিসন্ধি নিয়েই ভিডিও ভাইরাল।
দেখুন, এটা আমার কাছে ব্যক্তিগতভাবে যদি জিজ্ঞেস করেন, ব্যক্তিগত খুব জোরো এবং সেদো লেগেছে। আর যদি আমাকে প্রশাসনিকভাবে জিজ্ঞেস করেন, তাহলে আমি বলবো এটা ইউনিভার্সিটি অবশ্যই তারা যে সিদ্ধান্ত নেবেন সেটা তাদের ব্যাপার, কিন্তু যতক্ষণ না আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী নির্বাচিত উপাচার্য আসছেন, এই ধরনের বিভিন্ন এইসব ইউনিভার্সিটিতে এই ধরনের ঘটনা ঘটলে অবাক হওয়ার কিছু নেই।
এটা আমার জন্য খুবই আশ্চর্যের ব্যাপার, মানে একটা ড্রামা ক্লিপ যেটা এরকম ভাবে ভাইরাল হয়েছে, পার্ট অফ ড্রামা ক্লিপ, এটা অবভিয়াসলি অরিজিনাল না। আশ্চর্য ব্যাপার এটাই কি নাচ গান এইসবের ভিডিও ভাইরাল না হয়ে শুধু পার্টিকুলার একটা সাইকো ড্রামার থেকে একটা কিছু কিছু ক্লিপস ধরে ধরে সেগুলোকে ভাইরাল করা হলো। এই মুহূর্তেও আমি এটাই চাইবো যে আমার ইমেজ থেকেও বেশি যাতে স্টুডেন্টসদের মেন্টাল হেলথ কে কিছু না হয়, স্টুডেন্টসদের মেন্টাল হেলথ এফেক্টেড হয়, কারণ কি এইসব থেকে সব থেকে বেশি এফেক্টেড আমার মনে হয় স্টুডেন্টসরাই, তাদের মেন্টাল হেলথই হচ্ছে। এই ভিডিওস রিলেটেড লিগাল পদক্ষেপ বা যাই পদক্ষেপ নেওয়া সেটা আমি নিচ্ছি নিজের জায়গায়।